নিজের শরীরকে ফিট রাখার জন্য সেই কত না কিছু করে যাচ্ছি বন্ধুগণ, কি বলবো। সকালে উঠে এখন আমার একটাই কাজ, যে সকালে উঠে এক্সারসাইজ করব 1 ঘন্টা, আর তারপর আমি কি ডায়েট প্ল্যান করছি দুদিন ধরে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমরা যদি আমার মতো এইভাবে এক্সারসাইজ করে সেই ডায়েট মেনটেনটা করতে পারো, তাহলে যারা মোটা আছো, যাদের পেট বেরিয়ে এসেছে, খুবই তাড়াতাড়ি ফিট হয়ে যাবে। আমিও খুবই তাড়াতাড়ি ফিট হয়ে যাব, সেটা আমার বিশ্বাস। কারণ এই এক সপ্তাহ ধরে আমি এক্সারসাইজ করছি, আমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, আমি নিজে সেটা ফিল করতে পারছি। তো এই দেখো, এক্সারসাইজ করার পর আমার অবস্থা, আবার পুরো মুখ শরীর পুরো ঘামে ঘাম। জানি না ফ্রন্ট ক্যামেরাতে ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমার ঘাম টপ টপ করে পড়ছে। এতটা এক্সারসাইজ করো এমনভাবে যাতে ঘাম যেন শরীর থেকে বের হয় ভালো করে। তো এই যে আমার ঘাম বেরোচ্ছে, এবার আমি এক বোতল জল খাবো। তো এবার চলো তোমাদেরকে আমার ব্রেকফাস্ট দেখাই। এই দেখো, এটা দিয়ে আমি ওটসের চিলা বানাবো। তো এখানে আছে 1 কাপ ওটস, আর সাথে আছে অর্ধেক কাপ হলো সুজি, আর অর্ধেক কাপ দই দিয়ে আর একটু জল দিয়ে লবণ দিয়ে এটা গুলে রেখেছিলাম। কালকে রাতেই গুলে রেখেছিলাম, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়ো লেগে যায়, তো তাই কালকে রাতেই করে রেখেছিলাম। আর এখন জাস্ট সবজি কিছু কেটে, যেমন ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইগুলো কুচি কুচি করে কেটে এটার উপরে দিয়ে দিয়েছি। তো এখন আমি কিভাবে চিলা বানাবো সেটাও তোমাদেরকে দেখাবো, চলো। তো চিলা বানানোর আগে আমি তোমাদেরকে আগে একটা চা বানিয়ে দেখাবো। এটা কিন্তু ফ্যাট অনেক রিডিউস করে, শরীরে যদি ফ্যাট থাকে তাহলে তাড়াতাড়ি করে কমে যায়। আর এই চাটা খেতে হবে সকালবেলা এক্সারসাইজ করার পর এই চাটা খাবেন। এই চায়ের মধ্যে আমি দিয়েছি, জলের মধ্যে দিয়েছি হলো একটা লেবু দিয়েছি আর একটা আদা ছেঁচে দিয়েছি। আর এটাকে জলকে ভালোভাবে ফুটাতে হবে, ভালোভাবে ফুটিয়ে যাতে লেবু এবং আদার রসটা ভালো করে জলের মধ্যে এসে যায়। আর এই যে আমি খাঁটি মধু নিয়েছি, 1 চামচ মধু দিয়ে এই চাটা খাবো আমি। চিনি একদমই ইউজ করা যাবে না, যদি ফ্যাট কমাতে চান তাহলে চিনি খেতে বন্ধ করতে হবে, কারণ চিনি খেলে আবার সেই ফ্যাটটা এসে যাবে। তো এই দেখো, জল অনেকটাই দিয়েছিলাম, কিন্তু ফুটার পর জল অনেকটা কমিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ কতটুকু হয়েছে জল। তো এই জলের মধ্যে আমি 1 চামচ এই যে খাঁটি মধু দেব। 1 চামচ খাঁটি মধু দিয়ে এই চাটা খেলে এক সপ্তাহের মধ্যে আপনার ওয়েট লস হয়ে যাবে। তো ফ্যাট কমাতে হলে অনেকরাই বলে থাকে যে ভাত খাওয়া ছাড়তে হবে। যেহেতু আমরা বাঙালি মানুষ ভাই, আমরা ভাত ছাড়া বাঁচবো না, তো আমাদের তো ভাত খেতেই হবে। যেহেতু আমরা যতটুকু খাই ততটুকু থেকে একটু কোয়ান্টিটি কমিয়ে যদি খান তাহলে অনেকটাই ভালো হবে। তো আমি এখন থেকে অনেকটাই কম খাচ্ছি। আর ভাতের সাথে প্রোটিনগুলো ভালো খেতে হবে, যেমন ডিম, মাংস সিদ্ধ, আর তেল তো খুবই কম খাবেন। বেশি তেল খেলে জীবনে আর চর্বি কমাতে পারবেন না, তো তেলটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর এই দেখুন, আমি চা খাওয়ার পর ব্রাশ করছি, কারণ এই চাটা অনেকটাই টক থাকে, কারণ লেবু দিয়েছি তো, যতই মধু দো লেবুর একটা টক ভাব থাকেই, তো আমি সেই জন্যই দাঁত ব্রাশ করছি।
আমি এই চাটা খাই দাঁত ব্রাশ করার আগেই, যাতে পরের দিকে ব্রাশ করার পর সেই টক ভাবটা মুখ থেকে চলে যায়। তো এখন আমি চিলা বানাবো, ব্রেকফাস্ট করব। তো দেখতে পাচ্ছ একটা তাওয়া বসিয়েছি, তাওয়াতে আমি একটা ব্রাশ দিয়ে ঘি লাগিয়েছি, একদম অল্প নিয়ে, কারণ ননস্টিকের কড়াই, ননস্টিকের তাওয়া তো, এটাতে একটু ঘি দিলে হয়ে যায়। তো এই ব্রাশ দিয়ে আমি একটু একটু ঘি লাগিয়েছি। এখন যে চিলা বানানোর জন্য ব্যাটার বানিয়েছিলাম সেটা এবার ঢেলে দিলাম। তো এটা একটা বড় আকারে রুটি হবে, দেখতে পাচ্ছ কত বড় হয়েছে, পুরো তাওয়া নিয়ে এই রুটিটা হবে। তো এটাকে ফুল স্টিম দিয়ে 5 মিনিটের মতো রাখতে হবে, কারণ নিচে যদি কাঁচা ভাব থাকে তাহলে এই রুটিটা পাল্টাতে পারবেন না। তার জন্য নিচেরটা ভালো করে হয়ে গেলে তারপর 5 মিনিট পর আমরা আবার পাল্টাবো এটা। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে এবং চিলার নিচটা পুরো একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু জলা না, এই জলা জলা ভাব নিয়ে খেলে দারুণ টেস্ট লাগে। তো এইভাবে করবেন, 5 মিনিট অবধি রেখে তারপর পাল্টিয়ে দেবেন। এবার আরও 5 মিনিট রাখবো যাতে ভালোভাবে হয়ে যায়, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে এটা ফাইনাল লুক কেমন হয়। তো বন্ধুরা এই হলো আমাদের হেলদি ব্রেকফাস্ট সকালবেলার। এই রুটিটা যদি রোজ আপনারা খান তাহলে এক মাসের মধ্যে আপনার অনেকটাই ওয়েট কমে যাবে। তো যেহেতু আমার পেটটা বড় হচ্ছে তার জন্যই আমাকে এই ওটসের চিলা খেতে হচ্ছে, না হলে তো আমি বেকারির বিস্কিট দিয়ে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতাম। এখন থেকে অনেক হেলথ কনসিয়াস হচ্ছি, কারণ আগের কাপড় একটাই ফিট হচ্ছে না। তাই এখন থেকে এক মাস অবধি আমি প্রণ করছি যে আমাকে রোগা হতেই হবে, আমার আগের ড্রেসগুলো আবার ফিট হতেই হবে। তার জন্য এই ধৈর্য ধরে এই ডায়েটটা মেনটেন করছি। হ্যাঁ, খাওয়া দাওয়া দিয়ে একটু খেয়াল রাখবেন, ভাতটা একটু কম খাবেন আর ফল শাকসবজি বেশি বেশি করে খাবেন।